আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? এখন বাংলাদেশে রাত 2টার বেশি বাজে। অবধারিতভাবে ধরে নেওয়া যায় বাংলাদেশি দর্শক ভাইয়েরা এখন গভীর ঘুমে অচেতন অবস্থায় আছেন। সঙ্গত কারণেই এই সময় লাইভে আসার উদ্দেশ্যটা আসলে বাংলাদেশি দর্শক মণ্ডলী যারা যুক্ত থাকবেন সেটা আমার জন্য বাড়তি পাওনা। মূলত উদ্দেশ্যটা হচ্ছে ইউরোপের ভাই বোনেরা যারা কাজ শেষ করে এখন বাসায় ফিরেছেন বা রেস্ট নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্য করেই এই টাইমটাতে লাইভে আমি গত 2 দিনে এসেছি, আজকেও আসলাম। তবে মাঝখানে একদিন আসতে পারি নাই, আমি জ্বরে আক্রান্ত ছিলাম আর কি। আজকেও জ্বর আছে, কিন্তু তারপরেও বিষয়টা হচ্ছে যে একটু কথা বলতে চাই ডাকসু নির্বাচন নিয়ে। আর সময়ের কথা সময় না বললে সাধারণত সেটার কোনো গুরুত্ব থাকে না। ডাকসু নির্বাচনটা আমাদের বাঙালি জাতীয় জীবনে সকলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা যারা দেশে থাকি, দেশের বাইরে থাকি, সকলেই জানি যে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক রাজনীতিটা আমাদের দেশের জাতীয় নির্বাচনে একটা প্রভাব তৈরি করে। যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা এ যাবৎকালে দেখে এসেছি যে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা নেতৃত্ব সবসময় আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে বা বেগবান করেছে। যে কোনো ধরনের ফ্যাসিবাদ বিরোধী বা জনগণের পক্ষের যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে নেতৃত্ব পেয়েছি এবং আন্দোলনকে এগিয়ে নিতে তাদের যথেষ্ট পরিমাণে ভূমিকা আমরা দেখেছি। এছাড়াও ঢাকা ইউনিভার্সিটি থেকে রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে বের হয়ে এসেছে যারা এখন জাতীয় রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, এইরকম সংখ্যা নেহায়েত কোনো কম নয়। আমরা যদি এরশাদ পতন আন্দোলন চিন্তা করি, সেখানেও দেখব ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ছাত্ররাই বা ছাত্র প্রতিনিধিরাই সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। আপনি ভাষা আন্দোলন বলেন, মানে 6 দফা, ওই সময়ের প্রেক্ষিতে 6 দফাটা একটা অন্যরকম একটা মানে আন্দোলন ছিল। সেই 6 দফাকে মানুষের মানে সাধারণ জনগণের মধ্যে, তখন তো আর ভাই এইরকম সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ইয়ে ছিল না, কিন্তু এই 6 দফাকে বাংলাদেশের টোটাল জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ছাত্ররাই হাতে নিয়েছিল এবং তারাই কিন্তু আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এই 6 দফাকে বাংলাদেশের মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছিল। অর্থাৎ এক কথায় আপনি বলতে পারেন, ঢাকা ইউনিভার্সিটি যে কোনো আন্দোলন সংগ্রামে সেটা যদি যৌক্তিক হয়ে থাকে, ওই সময়ের প্রেক্ষিতে যৌক্তিক হয়ে থাকে, অবশ্যই সেখানে ঢাকা ইউনিভার্সিটির একটা বড় অবদান সবসময় ছিল। গত গণ অভ্যুত্থান এই এক বছর পার হয়নি, এই গণ অভ্যুত্থানের পুরা প্রক্রিয়াটার উৎপত্তি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে। বা আপনি যদি কোটা বিরোধী আন্দোলন কেউ মাথায় নেন, সেই আন্দোলনের নেতৃত্বটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকেই এসেছিল। তারপরে সেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু মানুষের এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সেটাকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ পাওয়া নেওয়া, এই সব ক্ষেত্রে যদিও প্রাইভেট ইউনিভার্সিটি সহ যারা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, তাদের অবদান কোনো অংশেই কম নয়। আমি শুধুমাত্র তাদের অবদানের বিষয়টা এখানে আলোচনা, যেহেতু আজকে শুধু ডাকসু নির্বাচন, কাজে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রিক মানে ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে আলোচনা চালিয়ে যেতে চাচ্ছে, কিন্তু এর মাঝে এর অর্থ এই নয় যে আমি আপনার প্রাইভেট ইউনিভার্সিটি সহ অন্যান্য জাতীয় ইউনিভার্সিটির ছাত্রদের আন্দোলন সংগ্রামে অবদানের কথা অস্বীকার করতেছি বা তাদের আন্দোলন সংগ্রামের ভূমিকাকে আমি ছোট করে দেখতেছি, তা নয়। বিষয়টা হচ্ছে, যেহেতু এখন ডাকসু নির্বাচনটা সামনে, অতএব ডাকসু নির্বাচনটাকে কেন্দ্র করে আজকে কথা বলতে চাচ্ছি বিধায় ঢাকা ইউনিভার্সিটির প্রসঙ্গটা নিয়ে আসতেছি। যাই হোক, এই ঢাকা ইউনিভার্সিটির যে নেতৃবৃন্দ বা আপনার মনে করেন যে যেটা বললাম আর কি, যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা তাদেরকে সামনে পেয়েছি। এই গত গণ অভ্যুত্থানের আন্দোলন সংগ্রামেও তাদেরকে আমরা সামনে পেয়েছি। তারা যখন কোনো চাপের মধ্যে পড়েছে, ব্যাকফুটে গেছে, তখন অন্যান্য ছাত্ররা সেই আন্দোলনে সামনের সারিতে এসে সেই আন্দোলনকে চালিয়ে নিয়ে গেছে, যার ফলশ্রুতিতে এই ফ্যাসিবাদী আন্দোলনটা সফল হয়েছে এবং ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে আপাতত বিদায় নিয়েছে চাক্ষুষভাবে। কিন্তু আদৌ পরিপূর্ণভাবে বিদায় নিয়েছে কিনা সেই বিষয়টা প্রশ্ন সাপেক্ষ এবং সেটা নিয়ে কথা বলবো। যাই হোক, ঢাকা ইউনিভার্সিটির বয়স হচ্ছে প্রায় 104 বছর। এর মধ্যে ডাকসু বা এই যে নির্বাচন, এই ডাকসু কেন্দ্রিক ঢাকা ইউনিভার্সিটির যদি আপনি এই ডাকসুর ইতিহাসটা ধরেন তাহলে প্রায় সেটা 70 বছরের। 70 বছরে এর নিয়ম হচ্ছে প্রতি বছরই ডাকসু নির্বাচন হওয়ার কথা নিয়ম মাফিক, কিন্তু এই 70 বছরে কিন্তু 70টা ডাকসু নির্বাচন হয় নাই। এই যে এইবার যে ডাকসু নির্বাচনের বিষয়টা আসতেছে, এই ডাকসু নির্বাচনটাও এর আগের ডাকসু নির্বাচনের প্রায় 6 বছর পরে হচ্ছে আর কি। আবার এর আগের যে ডাকসু নির্বাচনটা হয়েছিল অর্থাৎ যেটা ভিপি নূর আর কি লাস্ট ভিপি হয়, সেই নির্বাচনটা সম্ভবত 3 দশক মানে 30 বছরের মধ্যে, মানে 30 বছর না হলেও 20 বছরের মধ্যে আর কোনো মানে কোনো ধরনের নির্বাচন হয়নি। মানে তার আগের 20 বছর মানে ন্যূনতম, আমি সঠিকভাবে আপনার বলতে পারলাম না, কিন্তু 20 বছরের কম না, সেটা অবশ্যই 20 বছরের উপরে, 20 বছরের উপরে আর কোনো নির্বাচন হয়নি। তো এই হচ্ছে অবস্থা। আর এই নূরের নির্বাচনের মানে ভিপি নূর যে নির্বাচিত হলো, সেটার পরে 6 বছর পরে আবার এই ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। সরি, আমি আসলে বললাম না ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত, এই জন্য গলা শুকিয়ে যাচ্ছে বারবার, একটু করে পানি মাঝে মধ্যে খেতে হবে আর কি। যাই হোক, এই নির্বাচনটাও এখন আমি একটা ইয়ের কথা বলি, সব কিছুর মধ্যে একটা রাজনীতি আছে। এই নির্বাচনটার এই ডাকসু নির্বাচনটাকে সামনে নিয়ে আসা, মানে এই মুহূর্তে ডাকসু নির্বাচনের বিষয়টা সামনে আনার পিছনেও একটা রাজনীতি আছে, রাজনীতি ছিল। এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে শক্তিগুলো একসাথে গণ অভ্যুত্থানে একসাথে লড়াই করেছিল, সেই শক্তিগুলো বিভাজিত হয়ে যায়। যেমন মনে করেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়ায়, আবার জামাতে ইসলামী বা ছাত্র শিবিররা তারা আপনার যার যার আলাদাভাবে তারা আবার আপনার রাজনীতি শুরু করে, বিএনপি পন্থী বা ছাত্র দলরা এরা আপনার আলাদা হয়ে যায়। কিন্তু এরা কিন্তু একসময় এই মানে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা কিন্তু সবাই একসাথেই আপনার মনে করেন যে আন্দোলনটা করেছিল। এটা ফলপ্রসূ হওয়ার পরে তারা সেপারেটেড আলাদা আলাদা হয়ে যায়, এটা সঙ্গত কারণে, এটা আপনার যে যার যার রাজনীতিতে ফিরে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তখন তাদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব তৈরি হয় সামনের জাতীয় নির্বাচনে কারা প্রভাব তৈরি করবে বা কারা কোন পজিশনে যাবে, এইটার একটা বিষয় তাদের মধ্যে, এই ক্যালকুলেশন তাদের মধ্যে কাজ করতে থাকে। এই একটা সেক্টরে গিয়ে আপনার বিএনপি বা ছাত্রদল, যেহেতু তারা জাতীয়ভাবে একটা বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম, মোটামুটি বিএনপি বা ছাত্রদল এদেরকে একদিকে রেখে বাকি সবাই মোটামুটিভাবে এক আটটা হয়ে বিএনপি বা ছাত্রদলকে পরাভূত করার একটা মাস্টার প্ল্যান তারা হাতে নেয়। হাতে নেয় বলতে কি, তারা মনস্তাত্ত্বিকভাবে একটা প্ল্যাটফর্মে দাঁড়ায় এবং সেই প্ল্যাটফর্ম থেকেই এই ডাকসু নির্বাচনের বিষয়টা সামনে নিয়ে আসা হয়। কিভাবে সেটা আমি আপনাকে মনে করেন যে একটুখানি ডিসক্রাইব করতেছি। যদি সকলের ভালো লাগে, যদি যৌক্তিক মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কথাগুলো ছড়িয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে এরপরের কথাগুলো আমি আপনাদেরকে বলতে পারি। আমি অসুস্থ, গুছিয়ে কথা বলতে হয়তো আজকে পারবো না, তারপরেও যতটুকু সম্ভব সেটুকু বলতেছি আর কি।
আপনারা সকলেই জানেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট, এই সরকারটা প্রতিষ্ঠিত হওয়ার পরে এই সরকারের মধ্যে থেকেই একটা পক্ষপাতিত্ব সবার নজরে ডে বাই ডে ক্লিয়ার হওয়া শুরু করে। এই সরকারের পক্ষ থেকে ছাত্রদের প্রতি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের প্রতি বা যাকে আপনার বর্তমানে এনসিপি হিসাবে দেখি, সেই এনসিপির প্রতি এবং সেই সাথে জামায়াতে ইসলামীর প্রতি একটা পক্ষপাতমূলক আচরণ, এটা বাংলাদেশের মানুষ, আপনারা যারা দেশের বাইরে আছেন তারা যতটুকু না অবগত, বাংলাদেশের অভ্যন্তরীণ প্রত্যেকটা মানুষই মোটামুটিভাবে এটা ক্লিয়ার যে এই সরকারের এদের প্রতি একটা আলাদা সফট কর্নার সবসময় কাজ করেছে। সেটা হচ্ছে ছাত্র প্রতিনিধিদের তারা এই সরকার মনেও করতো যে তারা ছাত্রদের দ্বারা নির্বাচিত প্রতিষ্ঠিত একটা সরকার, কাজেই ছাত্রদের প্রতি তাদের একটা আনুকূল্য থাকবে, এটা একটা সবাই আপনার ধরে নিয়েছিল স্বাভাবিক। কিন্তু সেই আনুকূল্যটা কিন্তু জামাত ইসলামীর প্রতিও ছিল, জামাত ইসলামীর প্রতিও ছিল এবং ইসলামকে, ইসলাম নামধারী বা ইসলামকে সাথে নিয়ে যারা রাজনীতি করে তাদের প্রতি একটা সফট কর্নার এই সরকারের ছিল। যে কারণে বারবারই বিভিন্ন বহিঃশক্তি থেকে শুরু করে অনেকেই এটাকে একটা মৌলবাদী সরকার বা মৌলবাদী একটা রাজনীতি বাংলাদেশে মানে উৎপত্তি হতে যাচ্ছে এরকম একটা ট্যাগ দেওয়ার চেষ্টা কিন্তু করেছে। বিষয়টা একদমই যে অযৌক্তিক তা না। তবে আমি বলতেছি না যে আমাদের জামাত ইসলামী বা আমাদের ইসলামী সংগঠনগুলো মৌলবাদী কোনো সংগঠন, সেটা আমি আপনার বলতে চাচ্ছি না। কিন্তু এটা এই কারণেই মূলত এই ট্যাগটা দেওয়ার সুযোগ তৈরি হয়েছিল। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে বিএনপি বা ছাত্রদলের অ্যান্টিতে তারা যে মোটামুটিভাবে সরকারের আনুকূল্য পাওয়া যে জোটটা, ওই জোটটা মনে করে যে পরিস্থিতি অনুকূলে থাকা অবস্থায় যদি ডাকসু নির্বাচনটা দেওয়া যায়, কারণ এখন গণ অভ্যুত্থান কেন্দ্রিক মানুষের মধ্যে একটা সচেতনতা আছে, গণ অভ্যুত্থানকে নিয়ে মানুষের মধ্যে একটা বিষয় অলওয়েজ কাজ করতেছে, ফ্যাসিবাদ বিরোধী একটা বিষয় অলওয়েজ কাজ করতেছে। এই সময় যদি ডাকসুতে অন্তত, আর যেহেতু সেখানে নেতৃত্ব দিয়েছে ডাকসু বা ঢাকা ইউনিভার্সিটির আপনার নেতৃবৃন্দ, সো তাদেরকে সামনে রেখে যদি অনুরূপভাবে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা নির্বাচন দিয়ে দিতে পারি, তাহলে সঙ্গত কারণেই সেই সমস্ত প্রার্থীগুলোই নির্বাচিত হয়ে আসবে এবং সেক্ষেত্রে আপনার বিএনপি বা এই দিককার প্যানেল পরাভূত হবে, যেটা জাতীয় নির্বাচনে ডাকসুর একটা ইফেক্ট সবসময় ছিল, অস্বীকার করার উপায় নেই। ডাকসু মানে ঢাকা ইউনিভার্সিটির যে কোনো ধরনের কি বলে মানে ডাকসু নির্বাচন তো অনেক আপনার বড় কিছু, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের যে কোনো বিষয়, যদি কোনো বিষয় নিয়ে তারা যদি ফোকাস করে, তারা যদি কোনো বিষয়কে সামনে নিয়ে আসে, সেটা জাতীয়ভাবে তার একটা ইম্প্যাক্ট পড়ে। এটা স্বীকার করা অস্বীকার করার কোনো কারণ নাই। কাজে ডাকসু নির্বাচনে যদি কোনোভাবে তারা যারাই জয়ী হোক না কেন, তারা জাতীয় নির্বাচনে একটা সুবিধা পাবে, এর মধ্যে কোনো ধরনের ভুল নাই। সেই টার্গেট থেকেই মূলত জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপি এই নির্বাচনটাকে তড়িঘড়ি করে সামনে নিয়ে আসার পায় তারা বললে তো এটা আবার নেগেটিভ সেন্সে আপনার মানে শোনা যায়, মানে এই নির্বাচনকে সামনে নিয়ে আসার ব্যবস্থা গ্রহণ করে। আর এই ব্যবস্থা গ্রহণ করাটা অনেক সহজ হয়ে যায়। কেন? কারণ এই সরকার গঠিত হওয়ার পর, ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হওয়ার পর, আমি যেটা বললাম যে জামাত ইসলামী এবং এনসিপি প্রতি এই সরকারের একটা আনুকূল্য ছিল, তার অন্যতম বিষয় হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন পদে পদায়ন, লোক নিয়োগ, ভিসি নিয়োগ, যে ভিসিগুলো পালায় গেছিল, আবার যারা ছিল তাদের মধ্যে দু একজনকে বাদ দিয়ে যে সমস্ত নিয়োগগুলো দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম নিয়োগগুলোই হয়েছে এই জামাত ইসলামী তথা এনসিপি এদের সিলেক্টেড বা এদের মনোনীত প্রার্থীরা। ঢাকা ইউনিভার্সিটির যে বর্তমান ভিসি, ইনিও জামাত ইসলামী এবং এনসিপি এদের সমর্থিত ভিসি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, ঠিক আছে। কাজেই ভিসি যেহেতু তাদের পক্ষের ছিল, তাদের প্রশাসন তাদের পক্ষে ছিল, কাজেই ডাকসু নির্বাচনটা ঘোষণা করাটা তেমন কোনো জটিল বিষয় তাদের পক্ষে ছিল না। আমি হলফ করে বলতে পারি যে বিএনপি বা ছাত্রদল এই সময় এই নির্বাচনের পক্ষপাত ছিল না, কারণ তারা এই সময় এই সমস্ত রিস্কে তারা জাতীয়, তাদের মূল ফোকাসটাই ছিল জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের বাইরে তারা আর কোনো দিকে তারা ফোকাস করতে চায় নাই। এই নির্বাচনটা তাদের জন্য একটা অ্যাসিড টেস্ট হয়ে দাঁড়াবে, ঠিক আছে। এটা তারা জানে বিধায়, কারণ এখানে যে সমস্ত নেতৃত্বগুলো, এই গণ অভ্যুত্থানে যে সমস্ত নেতৃত্বগুলো সামনে এসেছিল, যাদেরকে নেতা হিসেবে ট্রিট করা হয়েছে বা তুলে ধরা হয়েছে এ যাবৎকালে, তাদের অধিকাংশই কেউ ট্রেডমার্ক ছাত্রদল নয়, ঠিক আছে। তাদের ট্রেডমার্ক ছাত্রদল বা এরা ব্যাকফুট থেকে এমনকি ছাত্রদের জমায়েত বা মানে পরিমাণ বৃদ্ধি করার জন্য তারা কিন্তু, তাদের ভূমিকা কিন্তু কোনো অংশেই কম নয়। তারা কিন্তু মাস গ্যাদারিংয়ের জন্য ছাত্রদল থেকে শুরু করে এরা প্রত্যেকটা সংগঠনের ছাত্র প্রতিনিধিরা সহায়তা করে এসেছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে যারা, তারা কেউই ছাত্রদল বা বিএনপির রেপুটেড ওই রকম নেতৃবৃন্দ নয়। কাজেই তারা যে এই নির্বাচনে একটা ব্যাকফুটে থাকবে এর মধ্যে কোনো ভুল নেই, সেই জিনিসটাই হতে যাচ্ছে মনে হয়। যে কারণে জামাত ইসলামী এবং এনসিপি এই নির্বাচনটাকে সামনে নিয়ে এসেছিল, সেই বিষয়টা এখন প্রমাণিত হচ্ছে, মানে প্রমাণ হয়ে যাচ্ছে। আপনারা যদি ছাত্রদলের প্যানেলটা দেখেন, সেখানেও ছাত্রদলের প্যানেলেও কিন্তু চেষ্টা করা হয়েছে ছাত্রদলের মধ্যে যারা যে সমস্ত নেতৃবৃন্দ আন্দোলনে মোটামুটিভাবে চোখে পড়ার মতো ভূমিকা রেখেছিল, তাদেরকেই কিন্তু তারা ভিপিজিএস হিসেবে ঘোষণা করেছেন। তার মধ্যে এই যে আব্দুল ইসলাম খান, তারপরে তানভীর বারী হামিম, এরা মোটামুটি বেশ আন্দোলনে বেশ ভালো নেতৃত্ব স্থানীয় থেকেই তারা ভূমিকা দিয়েছিল। কিন্তু অন্যান্য যে নামগুলো তাদের মতো এত প্রচারিত নাম তারা নয়। যেরকম আব্দুল ইসলাম খান যেটা, যিনি, উনি আপনার, উনার কিন্তু একটা ডায়লগ আপনার কি কেউ কাউরে ছাড়িয়া যাইয়েন না, এই ডায়লগটা কিন্তু সে সময় ভাইরাল হয়েছিল। উনি কিন্তু সকলকে আহ্বান জানিয়েছিলেন যখন এইরকমভাবে রাষ্ট্রীয় বাহিনী ছাত্রদেরকে বা আন্দোলনকারীদের টার্গেট করে আপনার আঘাত করতেছিল বা গুলি করতেছিল, সেই সময় কিন্তু ওনার একটা আহ্বান ছিল কেউ কাউরে ছাড়িয়া যাইয়েন না। এটা কিন্তু বেশ ভালো মাপে আপনার ভাইরাল হয়েছিল। এখন কথা হচ্ছে যে এই ছাত্র দলের কথা বাদ দেন, এখন শিবিরের থেকে আপনার ছাত্র শিবিরের পক্ষ থেকে যে ভিপি হিসাবে আপনার যাকে নমিনেশন দেওয়া হয়েছে সেই সাদিক কাইয়ুম, উনি কিন্তু বেশ আলোচিত এবং উনি কিন্তু ওনাকে এই নির্বাচনের আগে আলোচিত বলেন, সমালোচনাও একটা প্রচারের কিন্তু অংশ, আলোচনা সমালোচনা দুইটাই প্রচারের অংশ, ঠিক আছে। সাদিক কাইয়ুমকে কিন্তু এই নির্বাচনে, ডাকসু নির্বাচনের আগে সাদিক কাইয়ুমকে নিয়ে অনেক বিতর্কের তৈরি হয়েছিল, অনেক ধরনের কথাবার্তা হয়েছে। সাদিক কাইয়ুমের কে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির সাথেও শিবিরের একটা বিরোধের বিষয় আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমি যতটুকু জানি ওই সমস্ত বিষয়গুলোই ছিল প্রি প্ল্যান্ড এবং সাদিক কাইয়ুমকে আলোচনায় নিয়ে আসা। আপনি যদি দেখেন যে শেখ হাসিনার বা ওই ফ্যাসিবাদের যে একটা ভিডিও যেটা আপনার মনে করেন যে ইয়ে থেকে প্রচার করা হয় আর কি, আল জাজিরা থেকে, সেখানে শুধুমাত্র সাদিক কাইয়ুমকে ইনক্লুড করা হয়েছিল, সেটাও প্রি প্ল্যান্ড। সেটাও আমি যতটুকু জানি সেটাও প্রি প্ল্যান্ড, সেটাও সাদিক কাইয়ুমকে আলোচনায় নিয়ে আসার জন্য, ওইটাই সাদিক কাইয়ুমকে প্রথম আলোচনায় নিয়ে আসার ক্ষেত্রে কাজ করেছে এবং ওখান থেকেই সাদিক কাইয়ুমকে এই ভিপি নির্বাচনে উপযুক্ত প্রার্থী হিসেবে তৈরি করার মানে কার্যক্রমটা ওখান থেকেই শুরু হয়েছে। তারপরে এই সাদিক কাইয়ুমকে কেন্দ্র করে আপনার এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শিবিরের একটা কথা কাটাকাটি ঠেলাঠেলি শুরু হয়। এটা মূলত সাদিক কাইয়ুম যে আপনার তাদের যৌথ প্রযোজনার বিষয় নয়, এই বিষয়টা বাঙালিদের মধ্যে, মানুষের মধ্যে বা ছাত্রদের মধ্যে প্রতিষ্ঠা দেওয়াটাই হচ্ছে একটা কথা। মানে সাদিক কাইয়ুম যে তাদের যৌথ মানে সব ক্ষেত্রেই দেখা গেছে যে জামাত ইসলামী, এনসিপি এরা একত্রিতভাবে সিদ্ধান্ত নেয়, একত্রিতভাবে আন্দোলনে যায় ইত্যাদি ইত্যাদি। শুধুমাত্র সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য সামনে নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এই একটা ব্লেম যে এনসিপি হচ্ছে জামাত ইসলামের বি টিম, এইরকম একটা কথা বাংলাদেশে প্রচলিত আছে। এনসিপি হচ্ছে জামাতে ইসলামের বি টিম, এইরকম একটা কথা বাংলাদেশে প্রচলিত আছে। এখান থেকে বের হয়ে আসার জন্যই এইগুলো করা হয়েছে বলে আমি মনে করি, বিশ্বাস করি আর কি। যাই হোক, এই সাদিক কায়েমকে নিয়ে এনসিপির সাথে আপনার জামাতে ইসলামের একটা বিরোধের সূত্রপাত আমরা দেখি, যেখানে যেই বিরোধের কারণে সাদিক কায়েম আলোচনায় আরও বেশি আসে। দ্বিতীয়ত হচ্ছে এই সাদিক কায়েম বর্তমানে ধরতে পারেন যে তিনি একটা অন্যতম জনপ্রিয় এই ভিপি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য অন্যতম একজন প্রার্থী। এর বাইরে আর একজন প্রার্থী আছে সবচেয়ে আলোচিত, সেটা হচ্ছে উমামা ফাতেমা। উনি এসে আসলে মনে হয় সকল প্ল্যানের মধ্যে ঘি ঢেলে দিচ্ছে, সরি ঘি না মানে কি বলে এটাকে, পানি ঢেলে দিচ্ছেন, মানে সব প্ল্যান। কারণ উমামা ফাতেমা যে এইভাবে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে আসবে, এইভাবে যে তিনি আবার মানে স্বতন্ত্রভাবে আপনার দাঁড়াবেন, উনি যে নির্বাচনে অংশগ্রহণ করবেন, এইটা কোনো মনে কোনো আগের কোনো প্ল্যানের অংশ ছিল না, বা কেউ এটা মনে করতে পারেনি, ধারণা করতে পারেনি। উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই একটা পার্ট ছিল। তিনি বের হয়ে আসার পরে তিনি যখন ঘোষণা দিলেন যে তিনি নির্বাচন করবেন, তখন একটু সবার জন্যই টাফ হয়ে গিয়েছে। উমামা ফাতেমা কিন্তু পরীক্ষিত একজন আপনার কি বলে মানে এটাকে আমি কি বলবো, আপনার মনে করেন যে পরীক্ষিতভাবে তিনি আপনার অনৈতিকতা বা অনৈতিকতা বিরোধী, এক কথায় যদি ধরতে পারেন ঘুষ, দুর্নীতি বা অনিয়ম বিরোধী একজন পরীক্ষিত সৈনিক। তার প্রমাণ উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র থাকা অবস্থায় যেখানে যে প্ল্যাটফর্মের একটা ক্ষুদ্র সদস্য, তিনিও এই প্ল্যাটফর্ম ব্যবহার করে যেখানে কোটি কোটি টাকা হাতানোর একটা সুযোগ পেয়েছেন, অনেকে ইনকামও করেছেন, অনেকে সেটা হয়তো করেন নাই, কিন্তু উমামা ফাতেমার সেই সুযোগটা থাকা সত্ত্বেও তিনি কিন্তু বিদ্রোহ করে সেখান থেকে বের হয়ে এসেছেন। এবং উমামা ফাতেমা যে কথাগুলো বলেছিলেন পরে কিন্তু সেই কথাগুলোই সবকিছু সত্য আকারে প্রতিষ্ঠা পাচ্ছে। উমামা ফাতেমা তিনি বলেছিলেন যে আসলে আমরা শুধু নামেই পদে বসে আছি, কিন্তু সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয় হচ্ছে ওই মন্ত্রীপাড়ার ওই বাড়িগুলো থেকে। মানে এক কথায় যদি আমরা যদি ধরি, এক কথায় যদি ধরি মন্ত্রীপাড়ায় ছাত্র প্রতিনিধি কয়জন আছে, ঠিক আছে, হ্যাঁ, তাদের বাড়ি থেকেই বা তাদের অফিস থেকেই সমস্ত ধরনের সিদ্ধান্তগুলো আসে। এই এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্রদের ক্ষেত্রে সকল ধরনের সিদ্ধান্ত আসে। এবং তিনি এটাও বুঝিয়ে দিয়েছেন যে সমস্ত অনিয়ম এবং সমস্ত দুর্নীতির উৎস পয়েন্টগুলো হচ্ছে গিয়ে সেগুলোই। পরবর্তীতে সেটাও আপনার মনে করেন প্রমাণিত হয়েছে। যাদের দুর্নীতি সামনে আসছে না, আসছে আমরা দেখেছি বিভিন্ন ভিডিও অডিওতে, সমস্ত দুর্নীতিগুলোর সাথে সংযুক্ত পাওয়া গেছে ওই সমস্ত আপনার মন্ত্রীপাড়ার ওই সমস্ত মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সংযোগ আপনার মনে করেন পাওয়া গেছে। ওনার কথা কিন্তু কোনোটা অস্বীকার করার মতো নেই। উনি বলেছেন যে এদের রুট অনেক গভীরে। সেই অনেক গভীর বলতে তিনি কাদেরকে বুঝিয়েছেন? ওই মন্ত্রীদেরকেই বুঝিয়েছেন, ওই উপদেষ্টাদেরকেই আপনার মনে করেন বুঝিয়েছেন, যেগুলো পক্ষান্তরে সবগুলোই সত্য হয়েছে। এখন কথা হচ্ছে যে উনি ভিপি হিসেবে নির্বাচন করছেন, সঙ্গত কারণেই উনি স্পষ্টবাদী এবং দুর্নীতি বিরোধী একজন ব্যক্তিত্ব হিসাবে সারা দেশেই প্রতিষ্ঠা পেয়েছে। কাজেই উনি একটা অন্যতম জনপ্রিয় একটা মুখ, কাজেই উনার নির্বাচিত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এখন আবার ছাত্রদল আপনি যেভাবেই ধরেন না কেন, ওই যে সারা দেশে যেরকম বিএনপি সাথে অন্যান্য দলের তুলনা করলে বিএনপির পরিমাণটা যে পরিমাণ বেড়ে যায়, আর অন্যান্য দলের অবস্থানটা যেরকম অনেক সংখ্যাগত দিক থেকে অনেক নিচে থাকে, সেই রকম পরিস্থিতিটা যদি আবার ছাত্রদের মধ্যেও বিএনপি মনে করতেছে তাই সেই ধরনের কিছুই হবে, সেরকম পরিস্থিতি যদি ছাত্রদের মধ্যেও হয় তাহলে বিএনপির প্রার্থীরা জিতে আসবে। কিন্তু ছাত্রদের মধ্যে যদি সেই জিনিসটা না থাকে তাহলে উমামা ফাতেমা, সাদিক কায়েম এদের তুলনায় ধরতে গেলে ছাত্রদলের প্রার্থীদের পোর্টফোলিও কিন্তু বেশি না, বরং কম। এখন কথা হচ্ছে দেখার বিষয় যে সাধারণ ছাত্ররা আমাদের গণ অভ্যুত্থান ছাত্রদের মধ্যে কতটুকু ইফেক্ট তৈরি করছে, ছাত্রদের মধ্যে কতটুকু পরিবর্তন নিয়ে আসছে, ছাত্রদের মধ্যে গণতান্ত্রিক চেতনা বা ইয়েটা কতটুকু জাগ্রত করতে পারছে, সেটা এই ডাকসু নির্বাচনে প্রতিফলিত হবে। এখানে কি আসলে আমরা শুধুমাত্র দলীয় আদর্শের ভিত্তিতে ভোট দিই, নাকি আমরা ব্যক্তি হিসাবে ভোট দিই, বা দলীয় আদর্শ ভিত্তিতে আমরা আমাদের নেতা নির্বাচন করব, নাকি ব্যক্তির চরিত্র, ব্যক্তি কেন্দ্রিক, তার ব্যক্তিগত তার পোর্টফোলিও দেখে, তার বিগত দিনে তার আন্দোলন সংগ্রামের পোর্টফোলিও দেখে আমরা নেতৃত্ব নির্বাচন করব। এই জিনিসটা কিন্তু এই ডাকসু নির্বাচনে বেশ ভালো মতো টের পাওয়া যাবে, যেটার প্রভাব অবশ্যই জাতীয় নির্বাচনে পড়বে। জাতীয় নির্বাচনে এবার জাতীয় নির্বাচনের অন্যতম স্লোগান হওয়া উচিত সকলের মতোই। আমি অন্তত আমার চ্যানেলের মাধ্যমে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব। দল নয়, কোনো ইয়ে নয়, ব্যক্তি দেখে ভোট দিন, ব্যক্তির আদর্শ, ব্যক্তি তিনি ইন ফিউচারে কি করবেন এইটা শুনেও আপনারা কেউ ভোট দিবেন না। তিনি এখন কি করেছেন এবং অতীতে কি কাজ করে আসছেন সেইটাকে সামনে নিয়ে আসেন। তিনি অতীতে কোন আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন, অতীতে তিনি জনগণের জন্য কি করেছেন আর এখন তিনি জনগণের জন্য কি করছেন, এটা মাথায় রেখে যেন ভোটটা দেওয়া হয়। এইটাই এইবারে স্লোগান হওয়া উচিত। এই যে আমরা ইন ফিউচার আমরা এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এইটা শুনে শুনে আমরা ভোট দিয়ে এসেছি, আমরা দল দেখে ভোট দিয়েছি, আমরা মার্কা দেখে ভোট দিয়েছি, তাতে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। দল বা মার্কা দেখে ভোট দিলে হয় কি, তখন ওই নমিনেশন বিক্রি করার সুযোগ তৈরি হয়, কোটি কোটি টাকা দল ইনকাম করতে পারে, দলের যে কর্তা ব্যক্তিরা তারা কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা ইনকাম করতে পারে নমিনেশন বিক্রি করে, যদি আমরা দল দেখে ভোট দিই আর মার্কা দেখে ভোট দিই। আর আমরা যদি ব্যক্তি দেখে ভোট দিই, ব্যক্তির ক্রিয়াকর্ম দেখে ভোট দিই, তাহলে কিন্তু এই দলের আর নমিনেশন বিক্রি করার সুযোগটা থাকে না। তখন কিন্তু দল উল্টা ব্যক্তির পিছনে দৌড়াবে যে ভাই তুমি, জনগণ তো আর আমাদের কথা ওইভাবে শোনে না, ঠিক আছে, তোমার যেহেতু জনগণ ব্যক্তি দেখে ভোট দেয়, তুমি তো ওই এলাকায় মোটামুটি ভালো কাজ করছো, মোটামুটি জনপ্রিয়, ভাই তুমি আমার দলের হয়ে কাজ করো বা আমার দলের হয়ে নমিনেশনটা নেও, উল্টা তোমার নির্বাচনের জন্য খরচের ড্রাইভার আমি নিচ্ছি, আমরা তোমার মন খরচ করবো, উল্টা হবে। তো এইরকমই এইবার হওয়া উচিত বলে আমি মনে করি, ঠিক আছে। যাই হোক, আমি অসুস্থ, কথাও ঠিকমতো গুছিয়ে বলতে পারি নাই, আর গলাটাও বারবার করে শুকিয়ে যাচ্ছে, কথা আটকে যাচ্ছে, এক কথায় কথা আটকে যাচ্ছে। তো যাই হোক, আজকে আর কথা না বলি, আগামীকাল বা তারপর প্রতিদিনই আমি রাত 2টা থেকে 2:30টার মধ্যে লাইভে এসে আপনাদের উদ্দেশ্যে দু একটা করে কথা বলতে চাইব। আপনারা যদি একটু কমেন্ট করে উত্তর দেন তাহলে আমার জন্য ভালো হয়। সেটা আমার কথার বিপরীতে হলেও আপনি উত্তর দেন, তাতে কোনো আপত্তি নেই। আমার সাথে যে আপনার একমত হতে হবে এতে, সেটা আমি আপনার বিশ্বাস করি না। আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, প্রতিটা মানুষই স্বতন্ত্র, প্রত্যেকটা মানুষই আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষই তার নিজস্ব চিন্তাধারা থাকে, ব্যক্তি সত্তা আছে, সেখান থেকে সে সবকিছু বলবে এবং সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ আপনাদেরকে, যে যারাই সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে সাথে থাকবেন এই আশা রাখি। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন। খোদা হাফেজ, ভালো থাকবেন।